নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ফুলকপি দিয়ে দারুণ স্বাদের একটা niramish recipe. সামান্য তেল মশলা দিয়ে তৈরি হয়ে যাবে আর খেতে হবে দুর্দান্ত। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে লাগবে অসাধারণ। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো সবার প্রথমে আমাদের লাগবে ফুলকপি। তো এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি, আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে ফুলকপিটা নিয়ে নেবেন। এবার এই ফুলকপির ডাঁটিগুলোকে আমাদের সাইড দিয়ে এভাবে বাদ দিয়ে ফেলে দিতে হবে। তবে বন্ধুরা, আপনারা যদি এই ডাঁটিগুলো দিয়ে চচ্চড়ি বা আলুর সঙ্গে ভাজা করেন তাহলেও কিন্তু এগুলো খেতে হবে দুর্দান্ত। এবার আমাদের ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো এখানে আমি ফুলকপির ফুলগুলোকে খুব বেশি বড় না কিংবা খুব বেশি ছোট না, এরকমভাবে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। শীতের শুরুতে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে এখন এই নতুন ফুলকপি পাওয়া যাচ্ছে। তো সামান্য তেল মশলা দিয়ে এভাবে একবার ফুলকপি রান্না করে দেখবেন, এতটাই খেতে অসাধারণ হবে। এভাবে রান্না করলে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। তো দেখুন, আমি ফুলগুলোকে এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর ফুলকপির টুকরোগুলো কেটে নেবার পর ডাঁটিগুলো যে একটু লম্বা থাকে সেগুলোকে এভাবে একটু কেটে নিলে কিন্তু দেখতে ভালো লাগে। তো আপনারা চাইলে এভাবে রেখে দিতেও পারেন, আবার এভাবে একটু কেটে নিলে কিন্তু দেখতে ভালো লাগবে। আর এই ফুলকপির সঙ্গে লাগবে আমাদের আলু। তো আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিচ্ছি, তবে আলুর পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। আলুটাকে এভাবে স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, তাতে করে কিন্তু ফুলকপির সঙ্গে আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আলুটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি দেড় গ্লাস মতো উষ্ণ গরম জল। আর গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটাকে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর কেটে রাখা যে ফুলকপিগুলো এবার এই জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে অন্তত দশ মিনিটের জন্য। আর এভাবে যদি উষ্ণ গরম জলের মধ্যে ফুলকপিটা ভিজিয়ে রাখা যায় কিছুক্ষণের জন্য, তাহলে দেখবেন ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটা খুব সহজে বেরিয়ে যাবে। তো এভাবে দশ মিনিটের মতো এই ফুলকপিটা ভেজানো থাকুক জলে। আর এই রান্নার জন্য আমরা একটা মশলা এখানে রেডি করে নেব। কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়ে একদম লো ফ্লেমে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মতো গোটা জিরে। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি পনেরো থেকে কুড়িটা গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো এলাচ দানা আর অর্ধেকটা তেজপাতাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম সেটা যোগ করে দিচ্ছি। লো ফ্লেমে দিয়েই কিন্তু মশলাটাকে আমাদের ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিংবা মিডিয়াম ফ্লেমে দিলে কিন্তু পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে মশলার টেস্টটা কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে আর রেসিপিটা খেতে কিন্তু ভালো লাগবে না। মশলাটা ভাজতে এক মিনিটের মতো সময় লাগবে। তো মশলাটা এখানে আমার ভাজা একদমই রেডি। এবার এই গরম থাকা অবস্থায় যেহেতু অল্প মশলা তাই শিল পাটায় একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো এখানে মশলাটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর অন্যদিকে যে ফুলকপিটা জলের মধ্যে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেটা এবার এই জল থেকে কিন্তু এভাবে একটু ঝাড়া দিয়ে দিয়ে তুলে নিতে হবে। তাতে করে যদি পোকা থাকে ভিতরে খুব সহজে কিন্তু বেরিয়ে যাবে। এই ফুলকপিগুলোকে তুলে নেবার পর আবার কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো ফুলকপিগুলো ভালো করে ধুয়ে নেবার পর একটা কড়াইতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তেল ভালোভাবে গরম হলে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে আমাদের চার থেকে পাঁচ মিনিট সময় ধরে হাই ফ্লেমে দিয়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না আলুতে বেশ একটা লালচে রং ধরে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। তো চার থেকে পাঁচ মিনিট মতো ভাজার পর দেখুন আলুতে বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। ফুলকপিগুলোকেও আমাদের ভেজে নিতে হবে। আর ফুলকপিগুলো ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে অবশ্যই হাইতে রেখেই ভাজতে হবে। লো ফ্লেম কিংবা মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজলে কিন্তু ফুলকপি থেকে জল গলতে শুরু করবে। তো লবণ আর হলুদ ছাড়াই প্রথমে আমাদের এক থেকে দুই মিনিট মতো ফুলকপিটাকে হাই ফ্লেমে ভেজে নিতে হবে। দুই থেকে তিন মিনিট মতো ফুলকপিটাকে ভাজার পর এবার এই ফুলকপির মধ্যে যোগ করে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। লবণ আর হলুদটা দিয়েও কিন্তু আমাদের হাই ফ্লেমে দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিতে হবে। যতক্ষণ না ফুলকপিতে হালকা একটা লালচে রং ধরে যায় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর দুই থেকে তিন মিনিট মতো ভাজার পরে দেখবেন ফুলকপিতে হালকা একটা লালচে রং ধরে যাবে, তখন এই ফুলকপিগুলোকে তুলে নিতে হবে। এখানে আমার ফুলকপিটা ভাজা একদমই রেডি। ফুলকপিটা তুলে নিচ্ছি। আর এবার এই কড়াইটা ভালো করে পরিষ্কার করে নিয়ে এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি এক চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। আর এরই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এখানে এক চামচ গুঁড়ো করা চিনি। এই চিনিটা কষানোর সময় এভাবে যদি দেওয়া হয় তাহলে দেখবেন তরকারির কালারটা খুবই সুন্দর আসবে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো মশলাটাকে ভেজে নিতে হবে, যতক্ষণ এই আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধ চলে যাবার পর এবার এখানে একটা তৈরি করে রাখা মশলা আমি যোগ করে দিচ্ছি। আর এই মশলাটা দিয়েও কিন্তু আমাদের ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মশলাটা আমি কি কি দিয়ে তৈরি করে রেখেছিলাম সেটা আমি এবার দেখিয়ে দিচ্ছি। তো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। মশলা কিন্তু সামান্যই লাগবে, খুব বেশি লাগবে না। এবার এক কাপ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা চামচ দিয়ে ভালোভাবে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। আর আমি এই মশলাটা রান্নার আগে তৈরি করে রেখেছিলাম। এভাবে যদি মশলাটা আগে তৈরি করে নেওয়া যায় তাহলে দেখবেন মশলাটা অনেকটাই নরম হয়ে যাবে। এবার এই মশলাটা দিয়ে আমাদের অনবরত নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা কমে অর্ধেক হয়ে যাচ্ছে। আর কষাতে কষাতে দেখবেন মশলার কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা, সামান্য তেল মশলা দিয়ে তৈরি এই রেসিপি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বড় থেকে ছোট সবাই ভীষণই পছন্দ করবে। তো দেখুন কষাতে কষাতে মশলাটা কিন্তু অনেকটাই কমে গেছে। আরও এক থেকে দুই মিনিট মতো কষানোর পর দেখবেন মশলাটা পুরো এভাবে একদম কালারটা চেঞ্জ হয়ে যাবে আর কমে যাবে। তখন বুঝতে হবে কষানোটা একদমই রেডি। এবার এর মধ্যে ভেজে রাখা আলু আর ফুলকপি যোগ করে আমাদের আরও এক মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে ফুলকপির ফুলগুলো যেন ভেঙে না যায়। খুব সাবধানে এক মিনিটের মতো কষিয়ে নিতে হবে। এখানে ফুলকপিটা কষিয়ে নেওয়ার সময় সামান্য একটু জল দিয়ে যদি কষিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন মশলাটা পুড়ে বা লেগে যাবে না। তো এক মিনিটের মতো এভাবে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দেব গরম জল। নিরামিষ ফুলকপির এই তরকারিটা কিন্তু একটু পাতলা ঝোল হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো এখানে আমি যোগ করে দিচ্ছি এক থেকে দেড় গ্লাস মতো গরম জল। তবে আপনারা যে যেমন ঝোল রাখতে চান তেমন এখানে জলটা যোগ করে নেবেন। জল দিয়ে এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা। ঝালটাও আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন। লবণ আর লঙ্কাটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে পাঁচ মিনিটের মতো ঢাকা দিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের এই দারুণ স্বাদের ফুলকপির তরকারি। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন, যেহেতু সামান্য মশলা দিয়ে তৈরি এই রেসিপিটি, ঝোল কিন্তু একদমই পাতলা, তাই দুই থেকে তিন টুকরো এভাবে আলু ভেঙে দিলে কিন্তু ঝোলটা বেশ ঘন হয়ে যাবে। তবে আপনারা যদি একদমই পাতলা ঝোল রাখতে চান সেক্ষেত্রে আলুটা এভাবে ভেঙে না দিলেও চলবে। ঝোলের মধ্যে আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে মিনিট খানেকের মতো ফুটিয়ে নিতে হবে। এক মিনিটের মতো ফুটিয়ে নেবার পর এবার যে তৈরি করে রাখা মশলাটা, সেই মশলা থেকে অর্ধেকটা মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা তরকারির সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিয়ে এবার ফ্লেমটাকে অফ করে দিতে হবে। আর বাকি যে অর্ধেকটা ভাজা মশলা ফ্লেমটাকে অফ করে দিয়ে এভাবে হাত দিয়ে তরকারির উপরে ছড়িয়ে দিয়ে দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিলে দেখবেন যে মশলার ফ্লেভারটা এত সুন্দর লাগবে আর খেতেও হবে অসাধারণ। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আমি দশ মিনিটের মতো,
তারপর আমি এটাকে সার্ভ করে নেব।
তো বন্ধুরা, একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগবে। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।